গুড মর্নিং কলকাতা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। আমার সমস্ত ইউটিউবার সাবস্ক্রাইব ইউটিউবের সাবস্ক্রাইবার ভিউয়ার্স, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমাকে প্রতিনিয়ত আমার সঙ্গে থাকেন, তাদের আজকের শুভ সকালের শুভেচ্ছা। আজ বাইশে নভেম্বর, ছয়ই অঘ্রাণ, শুক্রবার সকালবেলা। এই সূর্য এই ওঠাউঠি করছে, এই যে সূর্য মামা, সূর্য মামা এই উঠতে যাচ্ছে, সূর্য মামা এই উঠে পড়েছে। সবাইকে এই মিষ্টি সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা, অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব সুস্থ থাকবেন। প্রতিদিনের মতো আজও আমি ছাদে উঠেছি, আজও একটু হেঁটে বেড়াচ্ছি। হ্যাঁ, ওয়েদারটা খারাপ লাগে না এখন, হালকা ঠান্ডা, খুব হালকা ঠান্ডা, ঠান্ডা না বললেই হয়, খুব হালকা ঠান্ডা। এই ফুরফুর করে হাওয়া দিচ্ছে বলে হালকা, একদম হালকা ঠান্ডা আছে, খারাপ লাগছে না। ওই এক কথায় যেটাকে বলে নাতিশীতোষ্ণ, না শীত না গরম, এরকম একটা ওয়েদারে খুব ভালো লাগে। যদিও এটা ভালো না, আর একটু ঠান্ডা পড়লে ভালো হতো। যাই হোক, যা পড়ছে সেটাই তো মেনে নিতে হবে। এলাম মার্বেলের থেকে দেখতে দেখতে তো অনেক দিন হয়ে গেল, সেখানেও কাটিয়ে এলাম আট দিন। আট দিন কাটাবার রোববারে চলে এসেছি, আজকে শুক্রবার। যাই হোক, পাঁচ ছ দিনও হয়ে গেল। যদিও এটা আমার এখানেই আমি থাকি, এখানেই সব। যাই হোক, ওখান থেকে চলে এসেছি তো, ওখানে এবার যেন খুব সময়গুলো ঝড়ের গতিতে কেটে গেছে। আরবেলে এবার সময়গুলো কীভাবে কেটেছে আমি নিজেও জানি না। আরবেলে আমার সময় এবার কীভাবে কেটেছে আমি নিজেও জানি না, খুব ভালো কেটেছে। হ্যাঁ, যার জন্যে আবার মনে হচ্ছে আবার ডিসেম্বরের লাস্টের দিকে গেলেও যেতে পারি, যদি শরীর পারমিট করে, সব মিলিয়ে যদি পারমিট করে আমি যাব। শুধু শরীর পারমিট করলে হবে না, আরও অনেক কিছু পারমিট করতে হবে। যদি সংসার পারমিট করে, সব কিছু মিলিয়ে পারমিট করে, আমি আবার যাবো আরবেলে। ডিসেম্বর মাসে আবার পাঁচ সাত দিন থেকে আসবো। খেজুরের রস যদি পাওয়া যায় খাবো। তবে আমি খেজুরের রস পছন্দ করি না, কেন অম্বল হয় আমার, জানি না, বহুদিন খাই না বলে হয়তো এবার না হলেও না হতে পারে। যাই হোক, এবার একটু খাওয়ার ইচ্ছা আছে। সবাই শীতকালে একটু শীতের জিনিস খেতে চায়, আমি খাবো। কয়েক বছর ধরে আরবেলের ওই পাটালি গুড় কিছুই নিয়ে আসি না, মানে ওখান থেকে নিয়ে এলে খুব ভালো লাগে, টাটকা জিনিসটা পাওয়া যায়। কিন্তু এই আমার এখানে খাওয়ার লোক নেই, আমার এখানে খাওয়ার কেউ নেই, যার জন্য কেউ খেতে চায় না। আমরা দুজনে বুড়ো বুড়ি কতটুকু খাবো।
হ্যাঁ, সবাই ভাবে বোধহয় আমরা দুজন, না দুজন না, আমরা চারজনই। হ্যাঁ, ছেলে ছেলে বৌমা ওরা এইসব খেতে চায় না। আধুনিক যুগে ছেলে মেয়ে আবার এইসব কী খাবে, মাছ খেতে চায় না। সবাই ভাবে যে এইটুকু মাছ, আমরা কথায় কথা বলি যে দুজনে খাবো, সবাই ভাবে ওরা আমরা দুজন না, একদমই না দুজন না, আমরা চারজনই। ওরা মাছ খায় না, ওরা পনির চিকেন মাটন খায়, ওরা একদমই মাছ খায় না। আমরা যেদিনকে মাছ খাই দেখবেন খুব মাছ কম রান্না হয়, তরকারিও খুব রান্না হয়। ওরা ডিমটা খুব বেশি খায়, চিকেনটা খায়। ওরা যেভাবে খায় আমি আবার সেভাবে খেতে পারবো না, অতএব আমরা খাই খাই একেবারে খাই না বললে ভুল হবে, ভুল হবে, খুব কম খাই। যাই হোক, অনেক ঘরের কথা বলে ফেললাম, আজকে এই পর্যন্ত। যদি আবার কাল ঠিকঠাক থাকি অবশ্য চলে আসবো। সবাইকে আরও একবার সুন্দর মিষ্টি সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, নমস্কার।